জানাচ্ছি আমাদের আবার নতুন আরেকটি ভিডিওতে। আপনারা জানেন আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এটা হচ্ছে বাসিবাড়ি রাস্তা, যেটা আমাদের মাদ্রাসা বাড়ির রাস্তা বলা হয়। এই রাস্তার কাজ খুব শীঘ্রই বা এই সপ্তাহের মধ্যে শুরু হচ্ছে, মানে এই সপ্তাহের মধ্যে শুরু হচ্ছে, আমরা খবর পেয়েছি। এবং ইতিমধ্যে আজকে লোক এসে দেখে গেছে রাস্তা, মানে মালামাল আসবে, কোথায় মাল রাখবে, কি আসে বিষয় সব কিছু তারা দেখাশোনা করে গেছে। তো অনেকে কিন্তু বলছেন, একটা লোক বলছিলেন যে মানে যে আমরা এমন এক মেম্বার বানাইছি যার দ্বারা আমাদের রাস্তা ফাঁকা হয়, ইট দুই তিনটা ফালাইয়া উনি যদি এরকম কথা বলতে পারে, বাবুরে আর কি কাজ করছে। ওনার তো আমি কোনো মানে 2-1 বছরে কোনো কাজে দেখিনি। তো উনি যে বলছে এই কথাটা, ভাই শোনেন, কথাবার্তা বলার আগে চার পাঁচবার চিন্তা করবেন কাকে কি বলতেছেন, কারণ কার দ্বারা কি হয় আর কে কার দ্বারা মানুষ মধু খায় এটা মোটামুটি অধিকাংশ মানুষে জানে। আমরা তো মেম্বার বানাইছি চাই চিন্তি, কি মেম্বার বানাইছেন? একটা রাস্তার কাজ করতে পারে না, একটা ওয়াল করছে, একটা কিছু করে দেখাইছে এলাকার মানুষে না, মানুষের চালের কাঠটা পর্যন্ত ঠিক মতো পায় না। মানুষের দেখি যে চিল্লাপাল্লা করে চালের কাঠের জন্য। গত 5 বছর তো এইভাবে চিল্লাপাল্লা করে না এলাকার মানুষে, এখন যে চিল্লাপাল্লা করতেছে নেতা কর্মীরা চালের কাঠ লই যায়, যেমন ওরা বস্তা বস্তা চাল লই এই ঘরে ঢুকি যায়, চাল লই আনি নিজেরা নিজেরা চাল ভাগ করে, গরিব কৃষকরা পায় না। কত অভিযোগ, অভিযোগের অভাব নাই। যাই হোক, এখন ইতিমধ্যে আমাদের একটা সুখবর আসছে, আমাদের সাবেক যে মেম্বার ওনার মাধ্যমে কিন্তু এই রাস্তা সোলিং হচ্ছে। আর বর্তমান মেম্বার যিনি খাম্বা, উনি খাম্বার মতোই দাঁড়া থাকবে, ওনার দ্বারা কিচ্ছু হবে না। আর সাথে যারা নেতাকর্মী চেলা আছে ওনারা শুধু চাউল কার্ডের বিভিন্ন কার্ড, ভাতার কার্ড খাওয়ার মধ্যে থাকেন। আপনাদের তো কামে এটা খাওয়া খাওয়াই, কারণ আমাদের এলাকার মানুষ খাওয়া খাওয়ি নিয়ে ব্যস্ত। যাই হোক, এর মধ্যেই সুখবরটা হচ্ছে আমাদের এই রাস্তার কাজ। দেখাবো অন্য কোনো ভিডিওতে।